জামিয়া থেকেই কেউ মৌলানা মুফতি হয়ে গেছে, কেউ মৌলানা এবং আরবি সাহিত্যের উপরে অনার্স করেছে। তো যাই হোক ভাই, বাপ যদি যোগ্য ছেলে তৈরি করে তো আল্লাহ চায় তো সে বাপ পরিণত বয়সে সে ছেলের কামাই খেতে পারে। কথা বলেন ঠিক না ভুল? তো আল্লাহ যদি আমাদের ওসিলায় যদি দেশের এক সম্প্রদায় আলেমকে যদি আল্লাহ সত্যকারের দিনের পক্ষে তৈরি করতে তৌফিক দেন, তাহলে এই দেশবাসী তাদের কল্যাণ উপভোগ করবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি ওয়াজ নসিহত করার জন্য বসিনি, তবে খুব ফ্রি মাইন্ডের কথা, কোনো জটিলতার জায়গা নেই ভাই। এই বিরাট সৌধ, বিরাট সম্পদ চলছে সব দেশের নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত মানুষদের দানের বিনিময়ে। আপনারা দেখতে পাবেন আগামী পরশু আমরা এবছরের খরচের লিফলেট বার করব। অফিস থেকেও পেতে পারেন, এখান থেকেও পেতে পারেন। 2 কোটি 1 লক্ষ কত টাকা খরচ আছে, একটু সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, সরকার এখানে 10 পয়সা দেয় না, আর আমাদের বাইরের কোনো পয়সাও আসে না, সব আমাদের দেশের ছেলেদেরই পয়সা। আপনি বলেন, এই 2 কোটি টাকা একত্রিত করা কত মানুষের মেহনত যারা কালেকশন করে, আর কত মানুষের কষ্ট উপার্জিত দান, তাতে কোনো সন্দেহের জায়গা নেই। তারপরে তো এই বিরাট সৌধ এতগুলো ছাত্রকে পরিষেবা দিয়ে আলহামদুলিল্লাহ চলছে। তো আমি ছোট্ট দুটো কথা বলছি ভাই। আমরা কোরআন বিশ্বাসী সম্প্রদায়। মহান আল্লাহ কোরআনে বলেছেন, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর থেকেও সত্য কথা আর কেউ বলতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহর থেকেও সত্য কথা আর কেউ বলতে পারে না। সুতরাং আমরা ইমানদার হিসাবে কোরআনের কথাকে একান্ত সত্য বলে বিশ্বাস করি না করেন না? একটু বলবেন, একটু চিল্লে বলেন, কোরআনের কথা বিশ্বাস হয়? হয়। বিশ্বাস না হলে ইমানদার থাকা যায় না, বিশ্বাস না হলে ইমানদার থাকা যায় না। পর্যায়টা এরকম, কেউ যদি মনে করে আমরা কোরআনের 15 পারা মানি আর 15 পারা মানি না, কিংবা কেউ মনে করে কোরআনের 29 পারা মানি, এক পারা মানি না, কিংবা কেউ যদি বলে যে আমি কোরআনের 113টা সূরা মানি, শুধু সূরা কাউসার সবথেকে কনিষ্ঠ সূরা, নিম্ন সংখ্যার সূরা, সূরা কাউসারটাও মানি না। ভাই, আপনাকে জিজ্ঞেস করছি, একটু বলবেন, সেই লোকটা কি ইমানদার থাকে?
না। আচ্ছা, কেউ যদি কোরআনের একটা শব্দকে কেউ যদি না মানে, সেও ইমানদার থাকে? তাহলে কোরআন এমন একটা কিতাব যার গোটাটাকে বিশ্বাস করতে হয়, খণ্ড করে বিশ্বাস করার কোনো সুযোগ নেই। কথা বুঝে আসছে? তো সেই কোরআনের একটা খণ্ড কথা আমি আপনাদেরকে ছোট্ট করে বলছি। কোরআন বলেছে ওয়ুরবিস সাদাকাত, আল্লাহ পাক দানের মালকে বাড়িয়ে দেয়। আমরা বিশ্বাস করি, হ্যাঁ না বলেন? রাসূলুল্লাহ হাদিস শরীফে বলেছেন আস-সাদাকাতু তুতফিল খাতিয়াত, দান করলে গুনাহ মাফ হয় বলে রাসূল উদাহরণ দিয়েছেন কামা ইউতফিউল মাউন নার, যেমন এই আগুনে পানি দিলে আগুন নিভে যায়, মানুষের যা গুনাহ হয় দান করলে গুনাহ মুছে যায়। সম্মানিত ভাইরা আমার, আমি ছোট্ট একটা আয়াত আর একটু হাদিসের টুকরা আপনাদেরকে বললাম। তিনটে কথা বলেছি। একটা বলেছি কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ সত্য কেতাব, যেহেতু ওটা আল্লাহর বাণী। দ্বিতীয়ত বলেছি সেই কোরআনের একটা টুকরা হলো দানে মাল বাড়ে। তিন নম্বর কথা বলেছি যে শুধু মাল বাড়ে না, গুনাহগারের গুনাহগুলো দানের বিনিময়ে ওই রকমটাই মুছে যায় যেমনটি আগুনে পানি দিলে আগুনটা নিভে যায়। সম্মানিত ভাইরা আমার, তো এই বিরাট অঙ্কের টাকা খরচ যে প্রতিষ্ঠানের তিল তিল করে ওঠে, তিল তিল করে। আজকের আমি মাগরিব বাদ তথা জিকিরের মজলিসের পরে একটু হাত পেতেছি, আপনারা যা দেওয়ার দিয়েছেন। আর এরপরে একটা ছেলে কিছু কথা বলেছে, তার কাছেও কিছু দিয়েছে। আমি একদম ঢাকাঢাকি না, কোনো রকমের ঘোরানো ফেরানো না, সরাসরি দোয়ার আগে আজকের প্রথম দিন শেষ বেলায় দাবি করছি, একটু বলবেন বাবা, নগদে অথবা ওয়াদায় 2000 পারুন, 1000 পারুন, 500 পারুন, যদি কারোর দিল মন দেন এই ছোট্ট আলোচনার সম্মানে, ছোট্ট আলোচনার বিশ্বাসে, তাহলে আমি 2-5 মিনিট একটুখানি দাবি রাখছি। কেউ পারলে নগদ দেন, নগদ না থাকে বলেন আমি 2000 টাকা দেবো কি 1000 দেবো কি 500 দেবো, কেউ পারলে একটু বলুন। যদি মানে হুজুর আজকের জন্য আর কিচ্ছু নেই ভাই, তাতেও দুঃখ পাবো না। আমি এটা জানি যে আজকে দেবেন না কাল দেবেন, যে আজ দেবেন না কাল দেবেন না, আগে দিয়ে রেখেছেন। সুতরাং কোনো অংশে আমার হতাশার জায়গা নেই। এতটুকু মনের জোর আমার আছে যে আল্লাহর কাজ আল্লাহ আল্লাহ বান্দাদের দিয়ে করিয়ে নেবেন। লিখো বনিয়ামিন দেবরাজপুর 1000। আমার আরেকজন ভাই তিনি আলহামদুলিল্লাহ 500 টাকা দিয়েছেন। বনিয়ামিন দেবরাজপুর 1000।
উত্তর দেবীপুরের এই ছেলেটি 100 টাকা নগদ দিয়েছে। একটু বলেন, বলেন, আমি কোনো ঘোরানো কথা বলিনি, সরাসরি বলেছি। এই দিন আর ফিরে পাবো না এক বছর কেন, টোটাল লাইফে এই দিনটা আর ফিরে পাবো না। টোটাল পৃথিবীর ইতিহাস থেকে এদিন চলে যাবে, নতুন কোনো দিন আর আসবে না। জি, আব্দুর রশিদ কেশবপুর 1000 টাকা, বলুন মারহাবা। আর একটু জোরে বলেন মারহাবা। নারাই তাকবীর। আমাদের অতন্দ্র সাথী কি জুলফিকার ভাই 1000 টাকা, আরেকজন 300 টাকা, আরেকজন 50 টাকা। আল্লাহ দানকে কবুল করেন, বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। ভাই আমি 5000-এর কথা বলিনি, জানি স্বল্প মানুষ 5000 দেওয়ার সামর্থ্য না থাকতে পারে, কিন্তু 2000টা মুখ ফুটে বলেছিলেন, কিন্তু কেউ একজন বললেন না তো। ইদ্রিস আলী দেবীপুর এবারে 25 কিলো গোস্ত দিয়েছে, তার আগের বার একটা গরু দিয়েছিল। জি, আজকে আবার 25 কিলো চালের জন্য প্রতিশ্রুতি রেখেছে। একটু বলেন না মারহাবা। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়া সিলসিলায়ে মুজাদ্দিদে জামান অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাতাগণ, দাতাগণ, হকপন্থী ভাইয়েরা, নারাই তাকবীর। মাদ্রাসার ছাত্রবৃন্দ, মাদ্রাসার আসাতেজায়ে কেরাম, মাদ্রাসার কর্মীবৃন্দ, নারাই তাকবীর। আমাদের জামিয়ার ক্যাশিয়ার সাহেব আগে তো পরিবারের সবার নামে বোধহয় 200 না ক টাকা করে দিয়েছে, 500 আছে 200 আছে দিয়েছে পরিবারের সবার নামে। আবার নিজে যেটা দেয় 11,801 টাকা, 801 টাকাটা নগদ দিয়ে দিয়েছে, 11,000 টাকা পরে দেবে। একটু বলা যাবে না মারহাবা? একটু পড়া যাবে না আলহামদুলিল্লাহ? আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে যায়। হাসানুজ্জামান ইটিন্ডায় বাড়ি, জি, তার একটা ছেলে হয়েছে, তার সুস্থতা কামনা, জীবন কামনা করে 100 টাকা। একটু তকবীর দেন না, নারে তকবীর। ইনি হজ করে এসছেন মাশাআল্লাহ। এবার আলহাজ মুয়াজ্জেম হোসেন সাহেব, আর একটু মন খুলে বলেন আলহাজ মুয়াজ্জেম হোসেন সাহেব, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। লবঙ্গে বাড়ি একজন ভাই ইয়াকুব আলী, থাকেন মহারাষ্ট্রে, তিনি লাইভ দেখছেন, তিনি লাইভে 500 টাকা বলেছেন। আল্লাহ বিদেশে তার হায়াত কিসমতে হেফাজত করেন, বলুন আমিন। নারাই তাকবীর।
মাটিয়ায় বাড়ি আলমগীর বলে একটি ছেলে, তার দুটি দুটি বোন ইন্তেকাল করেছে। তো দুই বোনের নামে 1000 করে 2000 টাকা, বলুন না মারহাবা। আল্লাহ তাদের কবর জমিনে মাগফিরাত করেন, আল্লাহ নাজাত নসিব করেন, বলুন আমিন। আর একটু মন খুলে বলেন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর। দাতাগণ, দাতাগণ। আর কেউ আছেন বাবা? জি, আমি উঠেছি মাত্র এই 12 মিনিট হলো, এর মধ্যে ওয়াজ করে নিয়েছি, আর এর মধ্যে আপনারা এতটা দান দিয়েছেন, শুক্রিয়া আল্লাহর, বলেন আলহামদুলিল্লাহ। তো আমার ওই ইদ্রিস ভাই, সে আমার কাছে খুব প্রিয়। এই চাঁপাপুকুর রাজাপুর বাড়ি, দিনদার একটা ছেলে সালফিকার মণ্ডল, সে একটু অসুস্থ হয়েছিল, এখনো ভালো করে পা পেতে নামাজ পড়তে পারে না। আলহামদুলিল্লাহ, আমি যেটা দাবি করিনি, হয়তো মুখে বলেছিলাম উদাহরণস্বরূপ যে 5000 টাকা চাইনি, তো আমার ভাই আমার সেই মনের দাবিটা পূরণ করে তিনি 5000 টাকা দেবেন। জোরে বলুন মারহাবা। আর একটু জোরে বলেন না মারহাবা। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ যে আকর্ষণে, যে মহব্বতে এই ভাইয়েরা, এই বান্দারা আল্লাহ উদার হস্তে দান করছেন, ওয়াদা রাখছেন, আল্লাহ সকলের জাযা ইহকালে নসিব করেন, পরকালে নসিব করেন, বলুন আমিন। তো আমার ওই ইদ্রিস ভাইয়ের সঙ্গে এক আধজন জোড়া হওয়া যাবে না যে 25 কিলো চাল দেবো ছেলেদের খাওয়াতে, শুধু একলা ইদ্রিস ছিল? আচ্ছা লেখো, আবু সুর কেশবপুর 25 কিলো চাল, জোরে বলেন মারহাবা। আর একটু।